একটা গল্প শোনেন। ওই একজন মিয়া, মিয়া মানে বোঝেন তো, মিয়া ভাই মুসলমান, তা ও টানিয়ে টুনিয়ে একেবারে 2 ফুট সাইজের, বুঝলো দাদা, এর এই সাইজের মাল। এখন ওই 2 ফুট সাইজের পদার্থ ও কি করে, লোকের বাড়ি যায় আর চুরি করিয়ে খায়। মানে খাটো মানুষ তো, রাত্রির বেলায় তেল মাখে লোকের বাড়ি সুরুত করে ঢুকে যায়, ফুরুত করে বের হয়ে যায়, একটা ভারী কায়দা, চুরি করিয়ে খায়। তা ওর বউটা বলছে, শুনছ কি কয়, তুমি জীবন ভরিয়ে খালি চুরি করিয়ে গেলি, কোনোদিন একটু আল্লাহর নাম করলে না, নামাজ কালাম পড়লে না, তা মরে গেলি আখিরাতে যাইয়ে কি জবাব দেবানে? আখিরাত মানে বোঝেন তো, জীবনের অন্তিম রাত, সেই রাত্রে গিয়ে তুমি আল্লাহরে কি জবাব দেবানে? অন্তত জীবনে একটা দিন নামাজ পড়ো। তা আমাদের যেমন দুর্গা পূজা হয়, ওদের দেখবেন মায়ের রমজান হয়, 30 দিনের রোজা। তা ওর বউ বলতেছে যে কালকে মায়ের রমজানের লাস্ট রোজা, অন্তত কালকে একটা দিন রোজা থেকে নামাজ পড়তে যাও। এখন চোর বলতেছে কালকে যদি নামাজ পড়তে যেতে হয় তাহলে তো আমার নতুন জামা কাপড় কিনতে হয়। আমরা যেমন দুর্গা পূজায় জামা কাপড় কিনি, ওরা মাহে রমজানের রোজার আগের দিন ওই মুসলমানরা জামা কাপড় কেনে, কিনে পরের দিন নতুন পাঞ্জাবি টাঞ্জাবি পরে মসজিদে নামাজ পড়তে যায়। এইবার যে কথা সেই কাজ, বউ কইছে বোঝেন না, বউয়ের কথা শুনে বাজারে গেছে, যাইয়ে বউ ছেলে মেয়ে সবার জন্য কাপড় চোপড় কিনছে, চোর নিজের জন্য আর কিচ্ছু কেনে না। মনে মনে ভাবতিছে লোকের বাড়ি চুরি করে খাই, এতগুলো টাকা আমার লস হয়ে গেল, আমি আর নিজের জন্য কিনবো না। এখন ওই চোরের পাশে এক হুজুর দাঁড়াইয়ে আছে, সেই হুজুর হচ্ছে 6 ফুট উঁচু আর চোর হলো 2 ফুট। তা সে হুজুর সেও পরের দিন নামাজ পড়তে যাবে, সেও পাঞ্জাবি কিনতে গেছে। হুজুর তার গায়ের মাপের একটা পাঞ্জাবি কিনে দোকানের এক সাইডে রাখছে। চোর মনে মনে ভাবতেছে এই তো সুযোগ সরিয়ে যায়, এত টাকা খরচা করেছি আর টাকা খরচা করবো না, ওই হুজুরেরটা চুরি করবো। কি করেছে, হুজুরের পাঞ্জাবি নিয়ে টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফুরুত করে সরিয়ে গেছে। মানে বেশিক্ষণ থাকলে ধরা পড়লে তোর মতো তো জুটিয়ে যাবে। হুজুরেরটা চুরি করিছে, করে চলে গেছে। তা আমার কাছে বলেন দেখি, ও হলো 2 ফুটি, ওই 6 ফুটে পাঞ্জাবি ওই 2 ফুটে চোরের গায়ে খাটে নাকি? 4 ফুট লম্বা হয়ে থাকে না? হ্যাঁ, আপনারা কি কোন 4 ফুট লম্বা হয়ে থাকে কিনা? এখন চোরের কাজ বোঝেন না, মানে নামাজ পড়তে যাবে তবুও চুরি করবে, চুরি না করে ছাড়বে না। গেছে চুরি করে বাড়ি চলে গেছে। পরের দিন বউ বলছে শুনছো কি, নামাজের টাইম হয়ে গেছে, চলে যাও। এইবার এদিকে মসজিদে হুজুর ডাকছে, মাইকে অ্যানাউন্স করছে, নামাজের আর মাত্র 1 মিনিট বাকি, আপনারা এক্ষুনি মসজিদে আসুন। বউ কয় দেরি করো কেন, শিগগিরই নামাজ পড়তে যাও। ব্যাগের থেকে জামা কাপড় বের করে বউকে কয় এইটা তোর, মেয়েকে কয় এইটা তোর, ছেলে কয় এইটা, ছেলেরে কয় এইটা তোর। বউ কয় তোমারটা কই? কয় আছে দাঁড়া।
কইয়ে পাঞ্জাবি বাইর করিছে। ওর বউকায় গায়ে গলাও, গায়ে পরিছে। ওর বউ নিচের দিকে তাকাইয়ে দেখে 4 ফুট লম্বা হয়ে রয়েছে। ওর বউকাই করছো কি? হ্যাঁ, এ করছো কি? এ এত বড় পাঞ্জাবি কেনছো কেন? এ এত বড় পাঞ্জাবি কেনছো কেন? ও কয়, এই পাঞ্জাবি কিনছি তাতে তোর কি? হ্যাঁ, এত বড় পাঞ্জাবি কিনছি তোর তাতে তোর কি হয়েছে? টাকা দিয়ে পাঞ্জাবি কিনবো, খাটো কিনবো কে, 2 হাত লম্বাই কিনবো। ওর বউ তো জানে যে কোন কোম্পানির মাল চুরি করে আনিছে। এখন ওর বউ যদি কয় যে চুরি করে আনিছো, তাহলে তো বউয়ের কপালে জুটিয়ে যায়। তার মতো বউ কয়, ঠিক আছে, যা করিছো করিছো, মসজিদে চলে যাও। চোর কাছে মসজিদে তো যাবো, যাইয়ে কি করবানে, জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই আমি, ও সাথে তো জানিই না নামাজ কি করে পড়তে হয়। ওর বউ কয়, শোনো, সবাই যা করে তুমি তাই তাই করবা। বউ বুদ্ধি দিয়ে দিছে, সবাই যা করে তুমি তাই তাই করবা। আমাদের যেমন দেখবেন অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকলে সামনের লোক যেভাবে অঞ্জলি দেয় আমাকেও সেইভাবে অঞ্জলি দিতে হয়। তার বউ বুদ্ধি দিতেছে, সবাই যা যা করবে তুমি তাই তাই করবা। চোর পাঞ্জাবি পরে রাস্তায় রওনা হইছে। আধা পথে যাইয়ে দেখে ওরে মশাই, সেই পাঞ্জাবি পরা আছে, তলায় আর আন্ডার পরে নাই। তলায় হাত দিয়ে দেখে বড় বড় চষা চষা ব্যাঙের চোখের মতো কাঁঠালের দানা ক্যালক্যালাইয়ে তাকাইয়ে রইছে। চোর ভাবতেছে, যা শালা, পাঞ্জাবি পরলাম, তলায় কিছু পরলাম না, মসজিদে গেলি তো কাম একটা হবে না। আবার মনে মনে ভাবতেছে পাঞ্জাবি তো 4 ফুট লম্বা আছে, আজকে এই পাঞ্জাবি দিয়েই সারিয়ে আসবো, আন্ডার আর পরবো না। এইবার চোর যাইয়ে বসবে না বসবে না মসজিদে, আপনারা তো জানেন, সবার থেকে বেশি ভালো জানে হুজুর। চোর যাইয়ে বসবে না বসবে না, একবারে হুজুরের পিছনে যাইয়ে বইছে। আপনারা তো জানেন নামাজ পড়ার সিস্টেম কি, কি জানেন না কিভাবে নামাজ পড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আকবার আল্লাহ কইয়ে মাথা নিচু করে, পাছা উঁচু করে, কি এটা কল না? এইবার যেই আল্লাহু আকবার কইয়ে মাথা নিচু করিছে, বউ কইছে সবাই যা যা করে তুমি তাই তাই করো। হুজুর হু আকবার আল্লাহ কইয়ে যেই মাথা নিচু করিছে, পাছা উঁচু করিছে, চোরও ওই রকম। বউ শিখাইয়া দিছে সবাই যা করে তাই করতে হবে। ও মাথা নিচু করিছে, পাছা উঁচু করিছে, আর ওই পিছনের দিক দিয়ে ওই কাঁঠালের দানা ক্যালকেলাইয়ে তাকাইয়ে পড়িছে। পিছনে এক ভবের কাঠ ফাজিল ছিল, সে শালা মনে মনে করছে, শালার চোর মসজিদে আইছে নামাজ পড়তে, তাও আবার আন্ডার ছাড়া এ তো না চাপিয়ে ছাড়া যায় না। ও কি করিছে, পিছনে এইভাবে ক্রস পাতিছে, আয় আয় আয়।
চোরের মাথা তো নিচু করা ছিল, চোর যেই মাথা উঁচু করেছে আর ওর কোরস ভরিয়ে গেছে, আস্তে আস্তে পজিশনে আনতেছে। চোর মনে মনে ভাবতেছে আমার জায়গা মতো তেল দেয় কেটা, ওর একটা আরাম আরাম ঠেকতেছে আর কি। এই যেই পজিশনে হয় সে তোর মতো কয় চাপ দিয়ে ছাড়ছে। চোর ভাবতেছে ওই যে বউ শিখাইতেছে সবাই যা করে তুমি তাই তাই করো, চোর ভাবতেছে আমারটা যখন চাপতিছে এইবার মনে হয় চাপা চাপির পালা, আমি হুজুরে ছাড়িয়ে দেবো কেন, হুজুরেরটা ধরিয়ে আল্লাহরে টানিয়ে নামাইয়ে নিয়ে আসবো। হুজুরের পিছনে হাত পাতিছে, পাই দিয়ে যেই হুজুরেরটা পজিশনে আইছে তোর মতো কয় চাপ দিয়ে ছাড়িয়ে দিছে। আচ্ছা আমার কাছে বলেন দেখি, ওই জায়গায় যদি ওইভাবে চাপাচাপি করা হয় মানুষ সহ্য করতে পারে নাকি? হুজুর উরি আল্লাহরে কইয়ে চোরের মুখ যাতা মারছে লাথি। চোর ভাবছে এইবার মনে হয় লাথলতির পালা, লেট করিয়ে দরকার নাই, আজকে লাথ হইয়ে সব মহাভারত রামায়ণের দেশ পাঠ করিয়ে দেবো। এখন না বুঝে নামাজ পড়তে গেলি পরে কোন দেখি ওই জায়গা ঠিক থাকে নাকি? তাই সরল ধরে করিবা না, তুমি যেন আজকে এইরকম চোরের মতো ধুতি বা আন্ডার ছাড়া জবাব দিয়ে না, ওইরকম তোর মতো চাপ খাবা।